মেলা ধরতে আসলাম, বিড়ি নেশাও লেগে গেছে, তার তো পাশেও নেই। ওই যে একটা লোক মনে আছে বসে রয়েছে, যাই ওর কাছ থেকে দেই একটা বিড়ি খাওয়া যায় কিনা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো বাড়ি কনে?
কথা জিজ্ঞেস করছে, এর সাথে একটু চাপা মেরে দিই। চাচা, আমার বাড়ি বারো বাজার।
বারো বাজার? ওর বাড়ি বারো বাজার কাছে, তাহলে আমি আর এক ঘাট বেশি করি।
তোমার বাড়ি কনে?
ওগো, আমার বাড়ি শৈলর বাজার।
কবা নাই?
হ্যাঁ বাবু, এটা বিড়ি খাবো।
তো বসো, এই পাশে বসো, এই পাশে বসো, এই পাশে বসো।
এই পাশে, এই পাশে।
হ্যাঁ চাচা, তা গামছা টামছা বান্ধা মাঠে ঘাস ফাস কাটছিলে নাই?
হ্যাঁ। ওগো বাপু, তুমি তো জানো না মনে হয়, তোমার বয়স তো অল্প। আমার দাদার একটা গোল ছিল, এখনো আছে, অনেক বড়। ধরো এই বাছুর আজকে যদি হয়, যে এই মাথাতে হাঁটতে হাঁটতে চলে যাবে, ওই মাথাতে ইয়া বড় ষাঁড় হয়ে বেরিয়ে আসে। তাই দেখতে এলাম যে ঘাস পাওয়া যায় কিনা মাঠে।
মানে তোমার দাদার একটা গোল ছিল, বাছুর যেদিন হবে ওই বাছুর গইলির এই দরজাতে ঢুকিয়ে ওই দরজাতে বেরোয় ষাঁড় হয়ে যায়।
অবশ্যই।
ওরে বাবা, এটা বিরাট ব্যাপার। তাহলে সে কত বড় গোল?
বিপদে পড়ছি মনে হয়, অনেক বড়।
কত বড় গোল এ তো। হম বাইরেতে এসে আমার মতো চাপাবাজের কাছে চাচা দিতে যাবে কখনো সম্ভব না। চাচার আজকে দেশ বুঝলে, আজকের আকাশটা খুব ভালো গো।
Oh my god. Okay.
তা আকাশে কি
চিন্তা করছি
আবার কি চিন্তা?
যে আকাশে কটা খুঁটি লাগাইতে হবে।
আকাশে খুঁটি লাগাবো? পাগল টাগল হয়ে গেছে।
ওর বাপু, আমার দাদা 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 তার দাদার এত বড় একটা লগা ছিল, যখন ওই আকাশে তারা সব এক জায়গায় হয়ে যেত না, ওই লগা দিয়ে তারা একটু সরাই সরাই দিত, জানো তুমি?
Oh my god.
তারা সরাই দিত।
হ্যাঁ, লগা দেশ খোঁজায় এদিকে এদিক সরাই দিত।
তো আমার উপরেও চাটাম বাজে, হুম হারলে হবে না তো, কি করি সম্ভব, কি কব?
এত বড় লগার কথা কইছি, চাচা তো টাস কি খেয়ে গেছে।
ভাইপো, এই তোমার কথা শুনি তো আমার দুটো বিড়ি খাতির চোখ আছে।
কেন, আমি তোমার কি করলাম? যা সত্যি তাই করলাম।
আচ্ছা একটা কথা কই, তাই এই লগা, ই এত বড় লগা মানে তো
বল। ও এই লোয়াগা কনে তুই? ও তোমার দাদার দাদা দাদার গলির বাছুর এই পাশটা ছেড়ে দিল পাশে সাড়ায় কেন? এই লগা ওই গলির আড়াই থুই।
কইলো কি ও? বলছি আমার দাদার দাদার উপরে গল্প বাজ বিশ্বাস তো পারা যাবে না। ও বাবু, ওই বিড়ি আমি তোমার দিয়ে যাবানে। Bye bye, tata.
চাচা, ও চাচা, বিড়ি নিয়ে যাও, বিড়ি খাবা না? আমার বাড়ি হচ্ছে হাল সাই, আমার কাছ থেকে বাইরের লোক এসে জিতে যাবে। ও যা দিছি কলজে ফুজে দিছি, আমার টাকা পয়সা অল্প, আমার কলজে পুরা গল্প।